শওকত মোল্লার বালের যোগ্য কাইজার একটা? হুম, হিন্দিতে বাল, চুলির বাল বলে, তোর বালের যোগ্য? শওকত কি আর কাইজার কি? কাইজারকে সাবধান করে দিচ্ছি, তোর অনেক তথ্য আমাদের কাছে আছে। তোর ফ্যামিলির দিকে আমাদের নিয়ে যাবি নে, নোংরামো করতে করবো না, ফ্যামিলি নিয়ে নোংরামো করতে চাই নে। মুখ বন্ধ রেখে চুপচাপ চল। যদি ফ্যামিলি ঢুকে যাবি, তখন ফ্যামিলি যখন ঢুকে যাবো না, তখন তোর মুখোশ পুরো খুলে দেবো একদম। তোর অনেক তথ্য আমাদের কাছে আছে, বেশি বাড়াবাড়ি কথা বলবি নে। আর শওকত মোল্লার বালের যোগ্য তুই না, এটা তোর বলে দিচ্ছি আমি, সাবধান হয়ে যা। তোর কত দৌড়, তোর কত কি সব আমরা জানি, আমরা দীর্ঘদিন ধরে চলেছি, আমরা জানি। তোর দম কত তাও জানি, সাবধান হয়ে যা। কারোর ফ্যামিলি সম্পর্কে, কারোর নাম সম্পর্কে আলোচনা করার আগে নিজের ফ্যামিলি সম্পর্কে আমাদের ঢুকে যাই, মুখ দেখাতে পারবি না, কত মুখ দেখাতে পারবি না। যেভাবে আছিস ওইভাবেই থাক। কোথায় পরিবর্তন, কিসের পরিবর্তন? ও হচ্ছে গিয়ে তেরো সালে মুকুল রায়ের টাকা দিয়ে একটা ব্লক দুটো ভাগ করে, একটা ব্লক দুটো ভাগ হয়, তাহলে সভাপতি দুটো কেটে করতে হবে তো, তিনটে অঞ্চলে সভাপতি হয়ে গেল। হয়ে গিয়ে তেরো থেকে আঠারো থেকে জুলুম লোকের উপরে, মার দৌড় স্টার্ট কত কিনা করলো ভাঙড় ভাই জানে। ওটা তোলাবাজ। আমি ফ্যামিলিতে এখনও ঢুকতে চাই নে। আমার কাছে অনেক তথ্য, অনেক প্রুফ আছে, অনেক ও ভূমির কর্মদক্ষ ছিল, সেক্ষেত্রে অনেক তথ্য আমাদের কাছে আছে। মুখ খুলতি যদি হয়েছে তাহলে ওর ফ্যামিলি সম্পর্কে মুখ যখন খুলবো তখন কিন্তু ভালো লাগবে না ভাই, সাবধান হয়ে চলো, এটুকু বলে দিচ্ছি।
একসময় তো সারাক্ষণের সঙ্গী ছিলেন আপনি কাইজার মোল্লা।
সেই জন্যই তোর সব কিছু জানি, সেই কারণেই তো জানি। মুখ খোলাবি না। আর যদি ফ্যামিলি সম্পর্কে মুখ খুলতে আসে তো ও সমাজে মুখ দেখাতে পারবে না, এটা বলে দিচ্ছি।
এই যে দু বছর নীরবতা।
ও বলছে যে মাঠে লাভ, আরে লাভ না, তুই মাঠে তোর কত মা দুধ খেয়েছিস, লাভ লাভ না দেখি, বহুত অত্যাচার করিস মানুষের, তোর কত দম আছে তুই লাভ। আর শওকত মোল্লার বিরুদ্ধে কিছু করে দেখা, কিছু বলে দেখা, তোর অবস্থা যদি খারাপ না করে দিতে পারবি তখন বলবি।